আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আপনার আমার জীবনের মানেটা কতটুকু কখনো চিন্তা করেছেন? বয়স 40 পার হলে আপনি উচ্চ শিক্ষিত কিংবা নিম্ন শিক্ষিত সবই সমান হয়ে যায়। আর 50 বছর হয়ে গেলে আপনার রং সাদা হোক কালো হোক, স্মার্ট হন নন স্মার্ট হন, সবই সমান থাকে। কে দেখতে ভালো কে দেখতে খারাপ এটা নিয়ে কেউ ভাবে না। বয়স 60 হয়ে গেলে আপনার যে পজিশন ছিল, আপনি চাকরি থেকে বিদায় নেওয়ার পর আপনার উচ্চ পদস্থ যারা ছিলেন তাদের দিকে আপনার তাকাতেও মনে চায় না। এমন বস যে বসের অধীনস্থ ছিলেন আপনি, সেদিকে আপনি তাকাতেও চাচ্ছেন না। আর 70 বছর বয়স হলে আপনার সেই বাড়ি, আপনার সেই বড় বড় ফ্ল্যাট, এগুলো নিয়ে আর গর্বের কিছু থাকে না। আর যখন আপনি 80 বছরে চলে যান তখন আপনার টাকা থাকুক কিংবা না থাকুক, অনেক টাকা থাকলেও খরচের ইচ্ছা করলেও আপনি খরচের পথ বের করে নিতে পারেন না। ঠিক 90 বছর বয়স হলে আপনার ঘুমিয়ে থাকা কি আর জেগে থাকা কি। আর যখন আপনার 100 বছর হয়ে যায় তখন আপনার বেঁচে থাকা কি আর বেঁচে না থাকা কি। এটি মূলত আমাদের জীবনের আসল সত্যরূপ। তাহলে এত বড়াই কেন? হন আপনি খালেদা জিয়া, হন আপনি শেখ হাসিনা, অথবা যারা এই দুইজনকে সাপোর্ট করে চলেছেন, একটু চিন্তা করে দেখুন।